মানুষ হত্যার পাপ মহা মহাপাপ এটা। হ্যাঁ, মান কাতালা নাফসান বিগাইরি নাফস, যে মানে হত্যার বদলে হত্যা নয়, এমনিতে অন্য একজন মানুষের যদি কোনো ব্যক্তি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার বদলাটা কি? জাহান্নাম, সে জাহান্নামে বসবাস করবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং যদি কোনো ব্যক্তি একজন মানুষকে মারে, সে একজন মানুষ মানুষকে মারে না, বরং বরং মানব জাতিকে সে মেরে ফেলে। আল্লাহ। আবার যদি কোনো ব্যক্তি একজন মানুষকে বাঁচায়, সে একজন মানুষকে বাঁচায় না, পুরা মানব জাতিকে সে ব্যক্তি বাঁচিয়ে দেয়। এটা আসলে এটা কি কী বলবো, শয়তানের মানে মানুষের বিবেক নিয়ে শয়তানের একটা বড় তামাশা। মানুষের বিবেক নিয়ে শয়তান খেলছে যে এই তুচ্ছ সামান্য কিছু বিষয়কে কেন্দ্র করে একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলে। নাউজুবিল্লাহ, এটা অনেক বড় মস্ত বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে। জাযাকাল্লাহ খায়ের।